Good evening. এই সেদিনকার যে ঠাকুরটা দেখিয়েছিলাম, আজ সেটা রং করছি, বলছিলাম যে পরের ভিডিওতে তোমাদের দেখাবো। এই দেখো, শিব ঠাকুরের তোমার পোশাকের এইটা হচ্ছে ডিজাইনটা, আর দেখতে তো পারছো পুরা এইটা শিব ঠাকুরটা দেখতেই পারতেছো। কিছুক্ষণ হয়েছে বানাচ্ছি, রং কালার করতেছি আর কি। ডিজাইনটা কেমন হয়েছে ঠাকুরটি আর তার পোশাকের ডিজাইনগুলো কেমন হয়েছে একবার বলবে। এই যে ঠাকুরটা হচ্ছে ডিজাইনটা, সেদিনটা তো পুরো দেখাতে পারিনি, আজ সম্পূর্ণ রং করতেছি আর কি। দেখো বন্ধু, কমপ্লিটের দিকেই আর কি রংটা। আর এই যে ঠাকুরটা, এই যে সম্পূর্ণ ঠাকুরটা, এই যে দেখা যাচ্ছে কি রাতের বেলা তো, এই দেখো বন্ধুরা, ভিডিওতে দেখে, ভিডিওটা দেখলা তোমরা, দেখে বলবে, কমেন্টে জানাবে কিন্তু অবশ্যই বন্ধুরা যে শিব ঠাকুরটা কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, রাখলাম, হ্যাঁ, দেখে নাও একবার, আর কমেন্টে কিন্তু জানাবে কেমন হয়েছে না হয়েছে। আর কোনোদিন বানাইনি।